ইলিশ রপ্তানি না করার অবস্থান থেকে সরে এসেছে সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আজ শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক আদেশে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হল। সংশ্লিষ্ট আবেদনকারীদের আগামী চব্বিশ সেপ্টেম্বর বেলা বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। উল্লিখিত তারিখের পর আবেদন গ্রহণযোগ্য হবে না বলেও আদেশে উল্লেখ করা হয়েছে। তবে যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এর আগে ভারতীয় রপ্তানি প্রতিষ্ঠান ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে আবেদন করলে গত তিন সেপ্টেম্বর বাণিজ্য উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, দুর্গাপূজা উপলক্ষে এবার বাংলাদেশ থেকে ভারতে কোনো ইলিশ মাছ যাবে না। উপদেষ্টা আরও বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ বিদেশে রপ্তানি করা হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে, সেটা হতে পারে না। ফলে এবার দুর্গাপূজায়ও ভারতে যাতে কোনো ইলিশ না যায়, তার জন্য আমি বাণিজ্য মন্ত্রণালয়কে বলেছি।